বাঁচবো না রে বোন।
কাঁদিসনি, দাঁড়া আমি দেখছি। টনির নাম্বার আছে তোর কাছে?
হ্যাঁ, কনস্টেবলকে ঘুষ দিলেইছি।
ফোন করেছিলি?
হ্যাঁ, আমাকে চিনতে পেরে আর ফোন তুলছে না।
আচ্ছা ঠিক আছে, দে নাম্বারটা আমাকে দে। হ্যালো, এটা কি সাহেবনগর থানা?
হ্যাঁ বলুন।
আমাকে বাঁচান, আমাকে বাঁচান, ওরা আমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
আপনি কোথায় আছেন? কারা আপনাকে ঘিরে ফেলেছে?
আমি এখন মাঠপাড়া বাজার দাঁড়িয়ে আছি। আহ!
হ্যালো হ্যালো, কি হলো স্যার, সিগারেট নেবেন না? হ্যালো, কেউ আছেন? হ্যালো হ্যালো, কেউ কি আছেন? Hello hello.
কি হলো, ফোন কেটে দিছি কেনে?
দাঁড়া না, একটু জ্বালিলি।
তুইও না। আমি তোমাকে ফোন করেছিলাম।
কই, কারা ঘিরে ধরেছিল তোমাকে? কাউকে তো দেখতে পাচ্ছেনি।
কেউ ঘিরে ধরেনি, তোমাকে ডাকার লেগে ফোন করেছিলাম। এমনি ডাকলে তো আসবা না, তাই একটু ইয়ার্কি মেরেছি।
এটা তোমার কাছে আর কি মনে হচ্ছে? তুমি জানো আমি কত টাইম ধরে ছুটতে ছুটতে এসেছি, সারা রাস্তা ভাবতে ভাবতে এসেছি মেয়েটার যেন কিছু না হয়, মেয়েটার যেন কিছু না হয়, আর তুমি ছি! আচ্ছা, এত জঘন্য নাটকগুলো করো কিভাবে বলো দিনি? তোমার কি একটু বিবেকে বাঁধে না? মানুষ তো জীবনে হবা না, শুধু মানুষের মূল্যে খেলা করতে শিখেছো।
আপনি ভুল বুঝছেন দাদা।
তুমি চুপ করো, তুমি একে চেনো না, এ বিরাট বড় অভিনেতা, যে কোনো ছেলেকে ফাঁসি দিতে পারে। তুমি আর কাছে থাকো না, না তুমি আর মতো খারাপ হয়ে যাবা। থার্ড ক্লাস মেয়ে একটা।
আমি থার্ড ক্লাস মেয়ে, আমি তোমার সাথে অন্যায় করেছি, তোমাকে ধোকা দিয়েছি, কিন্তু তুমি একবারও জানতে চাইলে না আমি কেন এসব করেছি।
নাটক কম করো প্রিয়, তোমার এই নাটকে আমি আর ভুলছি না।
হ্যাঁ, আমি নাটক করছি। আর তুমি যদি কোনোদিনের জন্য আমাকে একটু ভালোবেসে থাকো, তাহলে এই থার্ড ক্লাস মেয়ের নাটকটা শুনে তারপরে এখান থেকে যাবা।
আচ্ছা, তুমি মানুষের অনুভূতি নিয়ে এত খেলা করো কেন?
আমি খেলা করছি জি গো। তুমি জানো, সেদিন শুধু তোমাকে বাঁচানোর জন্য ওই অভিনয়টা করতে বাধ্য হয়েছিলাম।
মানে?
দাদা!
হ্যাঁ, সত্যি এদের ভিডিও ভালো লাগে, মানতে হবে এদের ভিডিও খুব সুন্দর। শফিকেদের ভিডিও সত্যি ভালো লাগে আমাকে। তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।